তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুকে প্রপার ওয়েতে ভিডিও আপলোড করতে হয় এবং ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু থাম্বনেইলে আপনারা অলরেডি দেখে বুঝিয়ে গিয়েছেন যে একটাতে কিন্তু 4.7 মিলিয়ন ভিউজ আসছে জাস্ট 3 দিনে। 3 দিনে কিন্তু গাইস 4.7 মিলিয়ন ভিউজ আসছে। তো কীভাবে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ A to Z আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি দ্রুত একটা লাইক করে ফেলেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো আমি প্রথমত যেটা করব, আপনি আপনার ফেসবুকে প্রবেশ করবেন। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে আগে প্রথমে বুঝতে হবে এখানে যে কিভাবে ভিডিওটা আপলোড করতে হয়। তো এখানে ভিডিওটা আপলোডের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলো সেটিং এখানে লুকিয়ে রয়েছে। তো ভিডিওটা যদি আপনি সঠিকভাবে আপলোড করতে পারেন তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার চান্স 100-তে 100, অনেক চান্স বেশি থাকে, ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তো কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ কিছুই আপনাদেরকে বলছি। তার আগে একটি বিষয়, তার আগে আপনি সর্বপ্রথম এখানে হচ্ছে আপনি সর্বপ্রথম হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। এখান থেকে হচ্ছে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। যদি ফেসবুক অ্যাপসটা আপনার আপডেট দেওয়া না থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক অ্যাপসটি আপডেট দিয়ে দিবেন, সম্পূর্ণভাবে আপডেট করে নেবেন ফেসবুক অ্যাপসটি। আমার ফেসবুক অ্যাপসটি দেখতে পাচ্ছেন অলরেডি আপডেট করা রয়েছে গাইস, তো আপনারাও আপডেট করে নেবেন। তো আপডেট করার পর এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি ফেসবুক অ্যাপসটি। তো এখানে ওপেন করার পর গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পেজ এখানে রয়েছে। তো আমি এখান থেকে অন্য একটি পেজ আপনাদেরকে ওপেন করে দেখাই। তো গাইস আমি এখানে ডেমো দেখানোর জন্য একটি পেজ ওপেন করে নিলাম। এখানে আমি সেভ করে দিচ্ছি। এখানে আমার এই পেজটিতে দেখতে পাচ্ছেন 103টা ফলোয়ার রয়েছে এবং 86টা লাইক রয়েছে গাইস। তো এখানে আমি আসলে তেমন কোনো ভিডিও আপলোড করি না, এটা অটোমেটিকলি হয়ে গিয়েছে এবং আগে হয়তো কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম, আমার ঠিক মনে নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক আগে আগে হয়তো আপলোড করেছিলাম, তো ওরকমভাবে মনে নেই। তো যাই হোক গাইস, এখানে আমি একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রপার ওয়েতে ভিডিও আপলোড করতে হয়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিও আপলোডের ভিতরেই কিন্তু আপনার সেটিংগুলো লুকিয়ে লুকিয়ে রয়েছে। আপনারা এই সেটিংগুলো করেন না দেখে কিন্তু হয় না। তো আমি দেখাচ্ছি কিভাবে কি করবেন। তো গাইস এখানে ভিডিও আপলোড করার জন্য প্রথমত যেটি করবেন, এখানে হচ্ছে একটা অপশন পাবেন আপলোডের। এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে সরাসরি আপনি আপলোডের অপশন পাবেন, এখানে একটি ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। তো এখানে আমি নিচে চলে আসছি। তো আমার এই পেজে হচ্ছে আপলোড, এই পেজে হচ্ছে আপডেট অপশনটি নাই। আসলে আমার এই পেজটি মানে আপডেট না, তার জন্য এই অপশনটি নাই। তো এখানে আমি আগে আপলোড করে দেখি। ওয়েট গাইস, আমি অন্য একটি পেজ সিলেক্ট করছি। এখানে অবশ্যই পেজটার আপনার কি অপশন থাকতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
তো গাইস আমি এখানে এই পেজটি ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন 56,000 ফলোয়ারের একটি পেজ, এই পেজটি অনেক বড়। তো যাই হোক, এই পেজটা আমি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি এখানে দিকে অপশনটা আছে। তো এখানে হচ্ছে এখানে গাইস আমি আপলোড করব। তো আপলোড করার জন্য প্রথমে আপনি গ্যালারি থেকে আপনি একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি জাস্ট একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি গাইস। এখানে আমি একটি ভিডিও সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমি একটি ভিডিও সিলেক্ট করে দিলাম। তো আপনিও এখান থেকে হচ্ছে একটি ভিডিও সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এখানে হচ্ছে, তো এখানে সিলেক্ট করার পর গাইস এখানে হচ্ছে আপনি যেটি করবেন সেখানে এখানে হচ্ছে আপনি সর্বপ্রথম হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি একটি টাইটেল দিবেন। আমি জাস্ট দিয়ে দিচ্ছি Hindi new movie for example, আমি জাস্ট এটা দিয়ে দিলাম যে হিন্দি নিউ মুভি। তো এটা দেওয়ার পর গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা মানে ভিডিওটার শুরুতেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে শো করবে। তো এখানে কিন্তু এরকমভাবে শো করবে। তো গাইস এটা আসলে এরকমভাবে শো করলে তেমন কিন্তু ভালো দেখা যাচ্ছে না। তো এটা কিভাবে আপনি চেঞ্জ করবেন আমি বলতে চাচ্ছি, আপনার ভিডিওর শুরুতে থাম্বনেল থাকতে হবে মাস্ট, ঠিক আছে? আপনি যদি থাম্বনেল এখানে যদি অ্যাড করতে চান তাহলে হচ্ছে আপনি অন্যভাবে অ্যাড করা যায়। তো সেটা হচ্ছে সেটার জন্য আপনার ব্রাউজার থেকে লগ ইন করতে হয়, অথবা দেখা গেছে আপনার হচ্ছে পিসির থেকেও আপনি করতে পারেন। তবে মোবাইলের ডিরেক্ট ফেসবুক থেকে কিন্তু এটা করা যায় না। তাহলে এটা কিভাবে কি করবেন আমি সেটা আপনাদেরকে আগে দেখাই। তো এখানে এটা করার পর আপনি হচ্ছে এখানে ভিডিওটা এখানে প্লে করবেন। তো প্লে করার পর আমি এখানে জাস্ট একটি ডেমি ভিডিও এখানে দিলাম। তো এখানে সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু একটা পিকচার শো এখানে করলো। আমি আবারও বলছি, আমি জাস্ট এখানে ড্যামি একটা ভিডিও আপলোড করছি, আপনাদেরকে আপলোড করব না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে জাস্ট আমি ভিডিওটা সিলেক্ট করে আপনাদেরকে দেখালাম। তো এখানে দেখতে পাচ্ছেন গাইজ একটু আগে কিন্তু আমাদের কীরকম শো করলো, একটু আগে কিন্তু আমাদের তেমন শো করে নাই। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন, তো এখন কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন এখন কিন্তু এইটা ক্লিকেবল, মানুষ কিন্তু অনেক চান্স বেশি থাকবে যে এটাতে ভিডিওতে ক্লিক করার জন্য। আমি আপনাদেরকে বোঝাতে পারছি কি না কে জানে। তো যাই হোক, আপনারা আসলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু এখন চান্স বেশি মানুষ ভিডিওটাতে ক্লিক করবে, ভিডিওটা মানুষের সামনে যাওয়ার সাথে সাথে কিন্তু এই থাম্বনেলটা শো করবে। এখন কেউ যদি ক্লিকও করে, ক্লিক করে ভিডিওটা যদি ওপেনও করে, এর ভিতরে কিন্তু আপনার যদি মনিটাইজেশন অন থাকে পেজে, আপনার কিন্তু অ্যাড চলে আসবে এবং চান্স বেশি 1 থেকে 3 সেকেন্ড 5 সেকেন্ড, কেউ যদি 10 সেকেন্ড ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু গাইস আপনার ভিডিওটা কিন্তু সবচেয়ে বেশি চান্স হচ্ছে ভিডিওটা ভাইরাল হওয়ার। এবং আমি কিছু আপনাদেরকে টিপস বলি। এখানে হচ্ছে আপনি ভিডিওর প্রথম 15 সেকেন্ড, 15 থেকে 20 সেকেন্ডের ভিতরেই আপনি অবশ্যই অবশ্যই এমন কিছু ক্যাচি ক্লিপ দিবেন, যেটা হচ্ছে আপনি আপনার অরিজিনাল ভিডিও হতে পারে অথবা আপনার নিজস্ব কোনো ভিডিও হতে পারে, ক্যামেরা দিয়ে করা কোনো ভিডিও হতে পারে, কিন্তু প্রধান যে ক্লিপটা সেটা ট্রাই করবেন প্রথম 10 সেকেন্ডের ভিতরেই দেওয়ার জন্য। তাহলে হবে কি, আপনার যখন একটা দর্শক ভিডিওটা প্লে করবে, প্লে করার সাথে সাথেই কিন্তু এখানে যখন দেখতে পারবে যে আপনি শুরুতেই একটা হচ্ছে অ্যাট্রাকটিভ কিছু দিয়ে রাখছেন, হইতে পারে সেটা হচ্ছে কোনো কোথাও হয়তো বা দেখা গেছে যে যেমন হতে পারে যে কোনো কিছু আপনি একটা দিয়ে রাখলেন, সেটাতে মানুষ দেখছে 10 থেকে 15 সেকেন্ড। এখন ওই সিনটা খোঁজার জন্য কিন্তু অনেকেই পুরো ভিডিওটা দেখবে যে পুরো ভিডিওর ভিতরে ওই সিনটা কোথায় আছে। আমি বোঝাতে পারছি কিনা আপনাদেরকে ঠিক বুঝতে পারছি না, তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা পুরো ভিডিওটার যে মূল অংশ সেটা চেষ্টা করবেন শুরুর দিকে দেওয়ার জন্য, শুরুর 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে দেওয়ার জন্য। তো শুরুর 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে যখন আপনি দিবেন, তখন একটা যে কেউ যদি ভিডিও দেখতে চায়, তো যখন উনি ক্লিক করবে ভিডিওর ভিতরে, যখন উনি এই 10 থেকে 15 সেকেন্ড দেখবে, ওনার কাছে ওই ক্লিপটা ভালো লাগলে উনি কিন্তু ওই ক্লিপটা খুঁজবে, মেইন ক্লিপটা খুঁজবে, পুরো ভিডিওটা তখন দেখবে। তখন কিন্তু চান্স অনেক বেশি থাকবে আপনার ভিডিও ভাইরাল হওয়ার। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এবং এখানে অবশ্যই থাম্বনেল ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেল ক্লিকেবল, চেষ্টা করবেন ক্লিকেবল থাম্বনেলটা ব্যবহার করার জন্য। অনেকেই কিন্তু লাইট ইউজ করে, তাদের সামনে কিন্তু ফেসবুক এখানে চলে যায়, তখন কিন্তু থাম্বনেলটা আপনার হচ্ছে থাম্বনেলটা কিন্তু শো করবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং এখানে চেষ্টা করবেন ক্যাচি একটা ডেসক্রিপশন বা টাইটেল দেওয়ার জন্য। এখানে ক্যাচি একটা দেওয়ার জন্য, কারণ আপনার ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি কিন্তু গুরুত্ব রাখে আপনার এখানে হচ্ছে টাইটেল। টাইটেল বলেন বা ডিসক্রিপশন বলেন, যেটাই বলেন, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু টাইটেল দেখেও ক্লিক করে, যে টাইটেলে আপনি একটা ক্যাচি যদি কিছু দিতে পারেন তাহলে অবশ্যই চান্স বেশি থাকবে টাইটেলও এখানে টাইটেল দেখার পরপরই ক্লিক করার। এবং আপনি চেষ্টা করুন ট্রেন্ডি টপিক নিয়ে কাজ করার জন্য। যদি আপনি ট্রেন্ডি টপিক নিয়ে কাজ করতে পারেন তাহলে 100-এ 100% আপনার ভিডিওতে লাগাতার ভিউজ আসবে, লাগাতার ভিউজ আসবে আপনি যদি ট্রেন্ডি টপিক নিয়ে কাজ করতে পারেন, এবং চান্স বেশি আপনার ভিডিও ভাইরাল হবে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে লেভেল, এআই লেভেল। অবশ্যই আমি এই ভিডিওটা এর আগে একটা ভিডিও তৈরি করেছি, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। আমি শর্টলি একটু বুঝিয়ে দিই আপনাদেরকে। এখানে আপনি যেটি করবেন সেটা হচ্ছে, যদি আপনার এই ভিডিওর ভিতরে এআই এর কোনো অংশ থাকে, মানে আপনি যদি এআই দ্বারা কোনো ভিডিও তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি হচ্ছে এখানে এটা অন করে দিবেন। এখানে এটা অন করে দিবেন গাইস, যদি আপনি এআই দ্বারা ভিডিও তৈরি করে থাকেন। আর যদি আপনি এআই দ্বারা ভিডিও তৈরি করে না থাকেন, যদি আপনার ভিডিওর কোনো অংশে যদি এআই না থাকে, মানে এআই দ্বারা আপনি ভয়েস দেন নাই, এআই দ্বারা হচ্ছে আপনি ভিডিও ক্লিপ নেন নাই, আপনি কিছুই করেন নাই এআই দ্বারা, তাহলে অবশ্যই এটা অফ রাখবেন। আর যদি অবশ্যই এআই ব্যবহার করেন তাহলে এই লেভেলটা অবশ্যই অন করবেন, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এটা ফেসবুকে আসলে পরে ইস্যু হতে পারে, ঝামেলা হতে পারে। এটা ফেসবুকের নতুন অপশন, অবশ্যই এই জিনিসটা আপনারা অন করবেন যদি এআই কোনো ভিডিও তৈরি করে থাকেন, এআই দিয়া, মানে এআই দিয়া ভিডিও তৈরি করলে সে ভিডিও যদি আপলোড করে থাকেন তাহলে।
এবং যদি আপনি এআই দ্বারা ভিডিও তৈরি না করেন তাহলে এটা জাস্ট অফ করে দিলেই হবে। তো যাই হোক গাইস, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বিজনেস পার্টনার। এখানে যদি আপনি এখানে ট্যাগ বিজনেস পার্টনার বলতে বোঝানো হয়েছে যে আপনি আপনার বিজনেসের পার্টনারে ট্যাগ করতে পারেন। সেটা হতে পারে আপনার নিজেরই, হতে পারে আপনার নিজেরই ভাইরাল কোনো আইডি হতে পারে, সেই আইডিটা এখানে সার্চ করে আপনি কিন্তু ট্যাগ করে দিতে পারেন। তাহলে হতে পারে আপনার কাছে হাই রিচের একটা আইডি আছে, ফেসবুক আইডি, সেই আইডিটার কিন্তু প্রত্যেকটা ফলোয়ার্স কিন্তু আপনার এই ভিডিওটা দেখতে পারবে, তাদের সামনে কিন্তু চলে যাবে, কারণ তার আইডিতে কিন্তু এই ভিডিওটা শো করবে। তখন তার ফলোয়াররাও কিন্তু আপনার এখানে কিন্তু ভিডিওগুলো, তারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে খুব সহজে, তাদের সামনে শো করবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আপনি চাইলে 5000 ফলোয়ারের কোনো হাই রিচ আইডি যদি আপনার কাছে থাকে তাহলে সেই আইডি আপনি ব্যবহার করতে পারেন। সেই আইডির কিন্তু এখানে হচ্ছে আপনি ট্যাগ ব্যবহার করতে পারেন, মানে আপনার এখানে হচ্ছে পার্টনার হিসাবে অ্যাড করতে পারেন। তো অ্যাড করে দিলেই কিন্তু আপনি হচ্ছে পরবর্তীতে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার ওইখানেও কিন্তু ভিডিওটা শো করবে। এবং গাইস এখানে আরও হচ্ছে আপনার চাইলে আপনি ট্যাগ করতে পারেন, এখানে ট্যাগ করতে পারেন। তবে ট্যাগটা আসলে ফেসবুক পেজে অত একটা ম্যাটার করে না। আমি যেই কটা বিষয় বলছি সেই কটা বিষয় যদি আপনি মেনে করতে পারেন তাহলে ভিডিও 100-এ 100 যদি আপনার ভিডিওতে যদি ভিউজ একেবারেই না আসে, তারপরও আস্তে আস্তে ভিউজ আসা শুরু হবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। এবং আরও কিছু সিক্রেট আছে, যদি এই ভিডিওতে আপনারা 100 লাইক কমপ্লিট করেন তাহলে আমি এর পরের মেথড নিয়ে আসবো যে আরও সিক্রেট আছে, আরও ডিপলি সিক্রেট আছে যে কিভাবে যে কোনো ফেসবুক ভিডিও ভাইরাল করতে হয় 1 থেকে 2 দিনের মাধ্যমে। এরকম অফুরন্ত সিক্রেট টিপস রয়েছে। যদি আপনারা এরকম টিপস জানতে চান বা সিক্রেট জানতে চান নিচে কমেন্ট করুন এবং হচ্ছে অবশ্যই ভিডিওটিতে 100 লাইক কমপ্লিট করুন। যদি কমপ্লিট হয় তাহলে অবশ্যই আমি এর উপরে আরেকটা পার্ট 2 নিয়ে আসবো। আমি আশা করি সেই পার্ট 2 দেখার পর জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন যে কীভাবে ফেসবুকে প্রতিনিয়ত ভিডিও ভাইরাল হচ্ছে। তো এগুলো খুবই সিক্রেট এবং ডিপলি। যাই হোক, তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, যারা ফেসবুকে ইউজার রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাদের কাছে শেয়ার করতে পারেন। তো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।